নাচ তো দেখলাম অনেক।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
Hello guys, welcome back to my channel Prex Tithi. সবাইকে জানাই happy Holi. আজ আমরা দুজনে একটু সাজুগুজু করে নিয়েছি। ওকে তো প্রথমবার আজকে পাঞ্জাবি পরালাম, আজকে আমিও প্রথমবার শাড়ি পরলাম। এখন আমরা যাবো হচ্ছে হাই স্কুলের মাঠে, আর ভীষণ রকম রোদ উঠেছে, দেখতেই পাচ্ছ। এদিকে এখন রঙের প্যাকেট ছেঁড়া হচ্ছে। তো তারপরে আমরা ধীরে ধীরে এখন মাঠে যাব, ওখানেও অনেক প্রোগ্রাম টোগ্রাম হবে, তো সবটাই দেখবো and তোমাদেরকে দেখাবো।
Happy Holi.
Happy Holi. দাঁড়াও আমিও মাখাবো। Happy Holi.
রেগে উঠেছে আজকের এই বসন্ত উৎসবে এবং হৃদকালো আমাদের সকলের হৃদয়ে যার বাস।
দেখি ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল।
সকলে সকলে একসাথে হাততালিগুলো কোথায়?
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, পালা নাচো তো দেখি, পালা নাচো তো দেখি, পালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। একবার হেলিয়া দুনিয়া পড়ে না কেশরের ফুল, পালা হেলিয়া দুনিয়া পড়ে না কেশরের ফুল, গায়ে না কেশরের সোহাগ চাঁদ বদনি ধ্বনি ভালো সুন্দরী বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া পড়ে রং লাগে গালে। যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রাই, যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রাই, নাচিয়া ভুলাও তো দেখি, একবার নাচিয়া নয়নে নয়ন মিলিয়া গেল, শরমের রং লাগে গালে, শরমের তো দেখি, পালা নাচো তো দেখি, পালা নাচো তো দেখি, সোনার মেয়ে নাচো দেখি, বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, পালা নাচো ভুলাও তো দেখি না গোরো কানাই, পালা নাচিয়া ভুলাও তো দেখি না গোরো কানাই, নাই না গোরো কানাই। নুপুর নুপুর বাজে ঠুমুক ঠুমুক তালে, ঝুমুক নুপুর বাজে, নয়নে নয়ন মিলিয়া গেল, বাজে ঠুমুক ঠুমুক তালে, ঝুমুক নুপুর বাজে।
All the professional models in the stage.
তালিগুলো কোথায়? হাত তালিগুলো কোথায়? নাচ হবে তো?
আসিয়া কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, আসিয়া কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, পাড়া বসে যত নারী আইলা সবে সারি সারি, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। সোহাগ চন্দন দিলাম ছিটায়া ছিটায়া, এগো সোহাগ চন্দন দিলাম ছিটায়া ছিটায়া রে। গাছের ভালো সুন্দরী, পাখির ভালো চুল, তোমরা বসে যত নারী আইলা সবে সারি সারি।
এখান থেকে আমরা ধীরে ধীরে চলে এলাম হচ্ছে অভিযাত্রীর মাঠে, কারণ অভিযাত্রীর মাঠেও এবার অনেক বড় অনুষ্ঠান হয়েছিল, যদিও এটাই প্রথমবার।
Holi कब है? कब है Holi? कब?
এখন ওই 1:45টার মতো বাজে, কিন্তু মারাত্মক ভিড় আর মারাত্মক গরম। বাইক নিয়ে আর ঢুকতে দিচ্ছে না, অগত্যা শেষ পর্যন্ত হেঁটে যেতে হচ্ছে।
গোটা মাঠ
নাচ তো দেখলাম অনেকক্ষণ, এবার একটু গানে যাই।
একদমই তাই, জেলার প্রতিষ্ঠিত সঙ্গীত শিল্পীরা যখন এই মঞ্চের আশেপাশে রয়েছে তখন সেই সঙ্গীত শিল্পীদের কণ্ঠের দামামা বাজলো মঞ্চে, এটা তো কিছুটা হলেও অস্বাভাবিক। মঞ্চে আসছেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী, আমাদের সকলের প্রিয়।
ছি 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 বৃদ্ধ, তোমার লজ্জা করে না? কোন পুরুষের মেয়ে তুমি, স্বামী ছিল না। কালো কালো মাথার বেনি আর কালো এই চোখের মনি, শাখায় রং দিও না, রং দিও না, ছবি তোমার।